বিদেশি চাকরির প্রতিশ্রুতি দিয়ে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ উঠল বারাসাত থানার টিউবেল এলাকার সৃজনা আবাসনের বাসিন্দা শশাঙ্ক সাহার বিরুদ্ধে অভিযোগ ঠাকুরনগরের শিমুলপুরের দুই যুবক ধিমান গাইন এবং দেবু কীর্তনিয়ার কাছ থেকে পাঁচ লক্ষাধিক টাকা নেয় শশাঙ্ক মুম্বাই থেকে বিদেশ পাঠানোর প্রলোভন দেখানো হয় তাঁদের প্রতারিত যুবকদের দাবি চলতি বছরের ফেব্রুয়ারি মাসে তাদের মুম্বাই যেতে বলেন শশাঙ্ক সাহা সেখানে পৌঁছেও তারা জানতে পারেন তাদের ফ্লাইটের কোনো টিকিট কাটা হয়নি একাধিকবার এমনভাবে ঘোরানোর পর তারা টাকা ফেরত চাইলে নানান অজুহাতে টাকা ফেরত দেননি ওই অভিযুক্ত শেষমেশ অসহায় দুই যুবক যোগাযোগ করেন বারাসত পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুর অরুণ ভৌমিকের সঙ্গে অভিযোগ পাওয়ার পর অরুণবাবু অভিযুক্ত শশাঙ্ক সাহার বাড়িতে গিয়ে তাকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেন এই বিষয়ে অরুণ ভৌমিক জানান বিষয়টা তারা আমার কাছে সরাসরি আসেননি তারা এসেছেন গাইঘাটা ব্লক প্রেসিডেন্টের থ্রু গত পরশুদিন তারা এসেছিলেন আমি ততটা আমল দিইনি কেননা আমার কাছে মনে হয়েছে যে এটা কতটা সত্যতা আছে আমি জানি না পরবর্তীকালে দেখলাম গতকাল ওনারা সেই গাইগাটা থেকে আমার কাছে ব্লকের প্রেসিডেন্টের চিঠি নিয়ে আসে তখন আমি বুঝলাম যেহেতু এরা ওখানকার লোকাল লোক তাহলে হয়তো কিছুটা সত্য সত্য বিষয় আছে এবং আমাকে একটা ছবি দেওয়া হয়েছিল আমি সেই ছবিটা আমার ক্যামেরায় তুলে রেখেছিলাম এবং আগামী গতকাল রাত আটটা নাগাদ আমি ওই যেখানে উনি থাকেন বলে এরা অভিযোগ করেছিল আমি সেই এলাকায় যাই এবং আমার সঙ্গে আরো দু চারজন ছিলেন আমি সরাসরি ভেতরে ওই ছবিটা দেখি জিজ্ঞেস করি তাতে আমাকে একবারই ওখানে যারা আছেন রেসিডেন্সিয়াল যারা তারা আমাকে জায়গা দেখিয়ে দেয় যে একটা ফ্ল্যাটের দোতলায় উনি থাকেন আমি উঠেছিলাম তার আগে আমি অবশ্য বারাসাত প্রশাসনকে জানিয়ে নিয়েছিলাম আইসি সাহেবকে এবং আমার মনে হয়েছিল যদি আমি তার দেখা পাই তবে আমি পুলিশ প্রশাসনকে সঙ্গে সঙ্গে ফোন করব যে এসে তাকে অ্যারেস্ট করার জন্য আর অভিযোগ তারাই দেবেন তো যাই হোক আমি যেহেতু চিটিংবাজ মানুষ আগে তাকে পাওয়াটা বিষয় ছিল আমি গিয়ে তাকে পাই এবং তৎক্ষণাৎ আমি তাকে নিচে পাবলিকলি সবার সামনে নিয়ে আসি এবং বারসাত সেকেন্ড টাইম ফোন করি ও পাঁচ মিনিটের মধ্যে সেখানে পৌঁছে এবং তাদেরকেও আমি খবর দিই যে ব্যক্তিটিকে পুলিশ অ্যারেস্ট করেছে আপনি এসে আপনার সঠিক অভিযোগ জমা দিন সে মতনই তারা কালকে রাত্রিবেলায় গাইঘাটা ঠাকুরনগর থেকে তারা এসেছেন এসে এবং লিখিত অভিযোগের ভিত্তিতে সম্ভবত বারাসাত পুলিশ কোনো কেস রুজু করেছে অন্যদিকে ধিমান গাইন বলেন আমাদের বিষয়টা হচ্ছে আমরা আমাদের ঠাকুরনগর একজন প্রতীক কীর্তিনিয়া বাবার নাম পরিমল কীর্তিনিয়া তিনি বলে বিদেশে যাওয়ার জন্য তিনি দীপ্তিকল নিয়ে দীপ্তিকল দীপ্তিক বারশাহ দীপ্তিকল মাঙ্গলিক আবাসনে একজন ব্যক্তি তার নাম হচ্ছে শশাক সাহা ওরফে বাবলু সাহা পিতার নাম বলরাম সাহা তিনি বিদেশে লোক করা তার তিনি তার ফ্ল্যাটে নিয়ে গিয়ে এবং তার সঙ্গে পরিচয় করে দিয়ে আমাদের কাছ থেকে বিদেশে বিদেশ দুবাই দুবাই থেকে ইউরোপে ক্রুশিয়া নিয়ে যাওয়ার জন্য আমাদের কাছ থেকে ফোনপের মাধ্যমে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিয়েছে আমাদের নিয়েছে আমরা ডিসেম্বরের বাইশ তারিখের থেকে টাকা দেওয়া শুরু করে সতেরো তারিখ পর্যন্ত দিয়েছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা যার পরে আমাদের আজকে বলে এই জানুয়ারি মাসে তোমাদের ফ্লাইট হবে বাইশ তারিখ পঁচিশ তারিখ কিন্তু নিতে পারেনি হঠাৎ তিনি আমাদের ছাব্বিশ তারিখ ফোন করে বলে ডিসেম্বর মাসের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ ফোন করে বলে দু সালে ফোন করে বলে তোমাদের দুই তারিখে বোম্বাই থেকে ফ্লাইট আর তোমরা তোমরা বোম্বে চলে যাও তোমাদের দুই তারিখ ফেব্রুয়ারি আটটা পনেরো সময় তোমাদের দুবাইয়ের ফ্লাইট তোমরা চলে যাও আমরা মতন তৎকাল টিকিট কেটে আমরা চলে যাই চলে যাও বলে যে আমি বোম্বাই কোথায় থাকবো তিনি বলে যে আমার লোক আছে সেখানে গিয়ে তোমার যেখানে আমরা লোক লোকে গিয়ে নামি হচ্ছে সেখানে তোমাদের আমার লোক আছে নিতে যাবে ঠিক আছে আমরা সেখানে নামার পরে ফোন করি দাদাকে বলছে ঠিক আছে তোমরা দাঁড়াও আমার লোক যাচ্ছে ঘুরে গাও ঘুরে গাও কিন্তু আমরা সকালে নামার পরে দুপুর করিয়ে দেয় তারপর সে আমাদের লোক পাঠায় না এ আসে না আমরা ফোন করি বলছে এই তো যাচ্ছে এই তো যাচ্ছে তারপরে আমরা ওখান থেকে আমাদের এক পরিচিত তিনি বোম্বে কাজ করে তার কাছে আমরা গিয়ে উঠি ওঠার পরে এক তারিখে উঠি দুই তারিখে আমাদের ফ্লাইট দেবে বলে আমরা দুই তারিখে সে মতো সব রেডি হয়ে আমরা যাই কিন্তু দেখা যায় যে তিনি ফোন করে কিন্তু ফোন ফোন ধরে না ধরে না ফোন ধরে না এবং যখন আটটা পনেরোটার সময় আমাদের ফ্ল্যাটদের কথা বলে আমি ফোন করি সব ফোন বন্ধ কিছুক্ষণ তার পরের দিন ফোন ফোন করি বলে যে তোমাদের আজকে হবে না চার তারিখ চার তারিখে বলে আবার ষোলো তারিখ ষোলো তারিখে পরে আমি বলছি যে বা যখন এত কিছু করতে পারো না আমি আর যাবো না আমার টাকা ফেরত দেন তখন বলে যে তোর নামে আমি ভিসা করেছি টিকিট করেছি এমন কিছু ভিসা করেছি টিকিট করে তাহলে দিতে পারো নি কেন তাহলে আমাদের সে ভিসা টিকিট দাও কিন্তু উনি সাহস দিতে পারেননি কিছু করেনি তারপরে বলে আমি যাবো না ঠিক আছে তারপরে বলে ঠিক আছে তোমার টাকা ফেরত দিয়ে দেবো বলছে সাত দিন পরে দেবো এক মাস পরে দেবো এবং করতে করতে তিনি আর টাকা দেয় না তিনি বলে আমি দুবাইতে আছি আমি বোম্বেতে আছি আমি হায়দ্রাবাদে আছি আপনার তিনি হায়দ্রাবাদে আনেন না তিনি এই বারাসাত বুদ্ধি কলে ওখানেই মঙ্গলিক আছে ছিল তাই বলে টাকা চাইলে বলে আজকে হ্যাঁ তোমার আরও বলেছে তিনি আমাদের যে তোমার দুবাইতে আমি আছি দুবাইতে তোমার যদি কেউ পরিচিত থাকে তার ডিটেলস বা তার ব্যাঙ্ক দাও আমরা সেখানে টাকা দিয়ে দেবো আমি কিন্তু সে তা দেয়া সত্ত্বেও তিনি দেয়নি বলে পাওয়া যাচ্ছে না না টাকা না দিচ্ছে না এইভাবে বলে করে তিনি আমাদের কাছে টাকা নিয়ে আর টাকা দেয় না আজকে দিয়ে কালকে দেয় তারপরে যথারীতি আমরা খবর পাই যথারীতি খবর পাই যে তিনি দীপ্ত কলা আছে যে আবার সঙ্গে টাকায় ফেব্রুয়ারি মাস থেকে তিন মাস বোম্বরে কাজ করেছি সুতে টাকা নিয়েছিলাম এর জন্য ওখানে বসে কাজ করছিলাম আমি আজকে নেই তারপরে যখন তার আমি বাড়ি ফিরে এসে তার সঙ্গে দেখা করতে যাই যিনি আবাসনে থাকে তাকে ঢুকতে দেয়নি এবার আমি বাড়ি চলে যাওয়ার পরে তিনি বলে যে তুই আমি যে সোসাইটিতে থাকি সেখানে খুঁজতে এসেছিলি বনঘাট শিয়ালদা তুই পালাসের মধ্যে আমার সাত আটটা ফ্ল্যাট মুম্বাই তো সাত আটটা ফ্ল্যাট আমি কোথায় থেকে তোর জানে না আর তোরা তোরা কিভাবে টাকা পাবি জানি না তুই টাকা যেভাবে পারিস তুলে নিস আমাদের কাছ থেকে আমার কাছ থেকে বলে তারপরে তারপরে আমি আমরা তখন যে ওখানকার কাউন্সিলর অরুণ ভৌমিক স্যারের সঙ্গে দেখা করি তিনি তার মারফতে

তারপরে বলে ওই টুকটাক করে টুকটাক করে দেখা সাক্ষাৎ হতো কথা বলতাম তারপরের থেকে তারপরে ও মোটামুটি একবার বিদেশ চলে গেল বিদেশ গিয়ে এবার বলছে এবার আমি যদি যেতে পারি তাই তোদের নেব এবার নেওয়ার কথা বলে ফট করে একদিন ফোন করলো ছ বাদে ফোন করলো যে আমি রাশিয়াতে আছি তোরা আয় যদি আসতে চাস তাহলে আসতে পারিস তুই আর পিঙ্কু সুলেমান গাই নাই এবার আমি বললাম ঠিক আছে যে বাড়ি বসে কেন দিনা হতি এখানে আয় ভালো এক দেড় লাখ টাকা করে বেতন পাবে এখন ভালো সুযোগ আছে এই সুযোগে আয় এবার ওর মাধ্যমে আজকে এঁকেছে না তারপরে টাকা ফোনপে দি ফোনপে দিতে দিতে তারপরে একদিন বেশি টাকা এক জায়গাতে আনলাম এবার তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমরা দিতে পারবো তত তাড়াতাড়ি আমাদের তিন দশকের মধ্যে ভেশা দিয়ে দেয় এই করে করে মোটামুটি আমাদের একবার বোম্বে নিয়ে গেল আমাদের বোম্বে নিয়ে প্রায় দু তিন মাসের মতো আমাদের আমরা চেন পরিচয় আছি বলে আমরা ওখানে গিয়ে কাজকর্ম করে খেতে পেরেছি এখন আমরা চাইছি যে আমাদের যে টাকাটা নিয়েছে কারোর সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই আমাদের যে টাকাটা নিয়েছে সেই টাকাটা যেন আমরা ফেরত ফেরত ভালোভাবে যেন আমরা পেতে পারি

প্রসঙ্গতা উল্লেখ্য পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে অভিযুক্ত শশাঙ্কর শাহাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গিয়েছে